আমার নাম পুস্কর চ্যাটার্জী, আমি পেশায় অ্যাডভোকেট।
আচ্ছা, এছাড়া আর কি কোনো কাজ করা হয়?
হ্যাঁ, যেরকম হচ্ছে যে আমি একটু গ্রাফিক্স ডিজাইনের সঙ্গে নিয়ে একটু নিজেকে একটু ব্যস্ত রাখি।
আচ্ছা, CHAALCHITRO এর নাম শোনা?
হ্যাঁ, নাম শুনেছি।
আচ্ছা, তা এদের কাজ সম্পর্কে কোনো কিছু আইডিয়া আছে?
হ্যাঁ, এরা তো এখন দেখছি খুব ভালো কাজই করছে। এবার আগামী দিনে আশা করি আরও ভালো কাজ করবে। আমি ওনাদের সঙ্গে ডাইরেক্ট এ করতে পারিনি, কিন্তু তাহলেও ওনাদের কাজ আমি দেখেছি, ফেসবুক ইউটিউবে দেখেছি।
আচ্ছা, তা কাজের মান সম্পর্কে কেমন মনে হয়?
হ্যাঁ, খুব ভালো, এবং ওনারা আরও চেষ্টা করছে যাতে আরও ভালো করা যায়।
আচ্ছা, আর এই CHAALCHITRO ভবিষ্যৎ কি মনে হয়?
ভবিষ্যৎ ভবিষ্যৎ তো নিশ্চয়ই আমি আশা করছি যে যেরকম ওরা কাজ করছে আগামী দিনে আরও এগিয়ে যাবে।